কল্যাণ দা, কোর্টে কি হলো আজকে একটু বলুন।
বললে তো দাঁড়াও।
Bullied today. Did E D bullied in the court today?
এই চুপ কর বলছে।
আসছে।
হয়েছে
একে বাংলায় বলুন।
বলুন। এটা যেটা দুজনেই সাবমিশন করলো,
তুমি এর থেকে আবার কি লাভ আছে?
আসতে।
ইডি সাবমিশন যেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে রিট পিটিশনটা ফাইল করেছিল, তাতে প্রথমে আর্গুমেন্ট হয়েছিল মেনটেনেবিলিটি এটসেট্রা এটসেট্রা, এবং সেকেন্ড পিটিশনটার জন্য অ্যাডজর্নমেন্ট চেয়েছিল because supreme কোর্টে ম্যাটার পেন্ডিং আছে বলে। তো লার্নেড কাউন্সিল যে আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে, সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চনামা দেখিয়েছে কোর্টকে যে কিছু সিজ হয়নি, কোনো কিছু সিজ হয়নি, আর কোনো কিছু মানে পাওয়া যায়নি যেটা একটা খুব একটা সন্দেহজনক। সেই জন্য এবং ইডির যে counsel Additional Solicitor General Mister Raju during course of his submission এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো কিছু, তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ অফ করে দিলেন অন their terms যে কোনো কিছু সিজ হয়নি বলে।
First matter.
মানে তৃণমূল কংগ্রেসের অ্যাপিলেন্ট।
সেকেন্ড রিট পিটিশনটা হচ্ছে ইডি যেটা ফাইল করেছিল, যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে, Mamata Banerjee as chairperson of All India Trinamool Congress, not Chief Minister of West Bengal, ঠিক আছে। সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল যে because of ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং থাক রয়েছে, অতএব তুমি এই মামলা এখন অ্যাডজর্ন করে দাও। তো আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কি গ্রাউন্ডে চেয়েছে, দেখো সুপ্রিম কোর্টে মামলা গায়ে করতে গেছে, যেহেতু বলে যে এর আগের দিন মানে কোর্টের এগেনস্টে অ্যালিগেশন করেছে যে, তখন জজ সাহেব বললো যে ঠিক আছে, আর আমরা বলেছিলাম যে আমরা we are agreeable to argue this matter, we are against this adjournment. তা জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিংয়ে এটা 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 ইয়েতে রেকর্ড করেছে যে যে সেন্টার মানে ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি, কিন্তু যেহেতু ইডি অ্যাডজর্নমেন্ট চেয়েছে সেই জন্য মামলা অ্যাডজর্ন করা হলো। সুপ্রিম কোর্টের মামলা হওয়ার পর সেই মামলা
নামো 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 একটু।
লিবার্টি দেওয়া রইল মেনশন করার। This the other.
সব ফাইল সব ফাইল নিয়ে চলে গেছে মুখ্যমন্ত্রী, আদালতে জানালো ইডি, কি বলবেন?
ঠিক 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 ঠিক, thank you, thank you.
দেখ দেখ।
English English English.